দিন শেষে ছোট্ট ছাদ বাগান বা ব্যালকনি হোক সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জায়গা। এমন চিন্তাভাবনা থেকে আমি আমার ছাদ বাগান এবং ব্যালকনিতে এই সময়ের উপযোগী কিছু ফুলের গাছ রেখেছি। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কচি পাতার উপর সোনালি রোদে ঝলমল অথবা বৃষ্টির পানিতে তার অবগাহন, সবসময় সে যেন নিজেকে দক্ষিণা বাতাসে দোলা দিয়ে যাচ্ছে আপন মনে। বাতাসের সঙ্গে ফুলের এই যে লীলাখেলা, এই যে কীরকম একটা অপূর্ব ভালো লাগা কাজ করে তা কিন্তু বলে বোঝাবার নয়। এই শহুরে জীবনে একটুখানি বারান্দায় প্রতিটি বাড়ি স্বস্তির জায়গা। এই দালান কোঠার ভিড় ছেড়ে আমরা যেন আমাদের বারান্দায় বসে এক টুকরো নীল আকাশ এবং সেই সাথে সবুজের সমারোহ দেখতে পাই। এমন চিন্তাভাবনা থেকেই কিছু কিছু গাছ দিয়ে সাজিয়েছে আমার ছোট্ট ছাদ বাগান এবং ব্যালকনি। সাদা ফুল আর সবুজ পাতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই ধরনের গাছে কিন্তু রোদের পরিমাণটা খুব কম লাগে, যত্নের প্রয়োজনও খুব একটা বেশি লাগে না। তাই সহজে কিন্তু আপনারা এই গাছগুলোকে লাগাতে পারেন ছোট্ট ছাদ বাগানে বা ব্যালকনিতে। বৃষ্টির এই দিনে আমার গাছে কিন্তু রেইন লিলিও চলে এসেছে। মার্শাল্লাহ, আর কত ধরনের যে পুত্তলিকার কালার হয়েছে, তো আস্তে আস্তে কিন্তু আপনাদের সাথে সবই শেয়ার করব। মনে হচ্ছে সবগুলো নতুন অতিথি আমার ছোট্ট ছাদ বাগানে বা ব্যালকনিতে এসে সবাই আমাকে আমন্ত্রণ জানাচ্ছে। আর এই তো এই সময় কিন্তু রঙ্গনও মার্শাল্লাহ অনেক সুন্দর লাগে, আর কত সুন্দর রং নিয়ে একদম থোকায় থোকায় ভরে ওঠে। তবে যেটাই বলুন না কেন, বৃষ্টির দিনে কিন্তু নয়নতারা দেখতে ভীষণ ভালো লাগে। বারান্দার সৌন্দর্য বর্ধনে সবসময় মূল ভূমিকা পালন করে ফুল। বর্ষাকালে এই নয়নতারা আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন রঙের ফুলে যখন আমার বাগান বা ব্যালকনি ভরে ওঠে তখন মনে হয় যেন এক টুকরো স্বর্গ। কখনো রোদ, কখনো বৃষ্টি, প্রকৃতির এই পালাবদলের সাথে যেন এই ছোট্ট ছাদ বাগানের ফুলের গাছেরা রূপ এবং রং বদলায়। এই গাছগুলোতে আমি কিন্তু মাঝে মাঝে প্রাকৃতিকভাবে তৈরি যে জৈব সার সেটা ব্যবহার করি, আর ঘরে যে চাউল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং পেঁয়াজের খোসা একটু পানিতে ভিজিয়ে রেখে, আলুর খোসা পানিতে ভিজিয়ে রেখে এই ধরনেরই সার কিন্তু আমি ব্যবহার করে থাকি একদম ঘরোয়া পরিবেশে। মার্শাল্লাহ, আমার গাছে কিন্তু অনেক ফুল। আর এই যে অ্যাডেনিয়ামও কিন্তু চলে এসেছে। বিভিন্ন ধরনের পত্তলিকা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন রঙের, বিভিন্ন মানে কালার সবকিছু দেখে আমার মনটা একদম আনন্দে ভরে যায়। আসলে সারাদিন ক্লান্তির পর এই ছোট্ট ছাদ বাগান বা ব্যালকনিতে আসলে কি যে ভালো লাগে। আর টগর ফুলের তো কথা বলাই যাবে না, সবুজ আর তার সঙ্গে সাদার সমারোহ সব মিলে কিন্তু একদম একাকার হয়ে যায় প্রকৃতির সঙ্গে তারা।
এই যে বৃষ্টির পানি পেয়ে গাছগুলো এত সুন্দর সবুজ আর স্নিগ্ধ হয়েছে, আর মাশাআল্লাহ কত রং বেরঙের ফুল। আমার ছাদ বাগানটি একদমই ছোট্ট, ফুলের সমারোহ খুব কম, কিন্তু তারপরে যতটুকু আছে মাশাআল্লাহ খুব ভালো লাগে এবং খুব সুন্দর গাছগুলো ঝলমল করে। তার পিছনে রয়েছে কিন্তু আমার অক্লান্ত পরিশ্রম এবং কিছুটা হলো যত্ন। আর এই যে কয়েন প্লান্ট, তারপরে ইনডোর প্লান্ট, এগুলোও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ঝলমল করছে। দক্ষিণা বাতাসে গাছগুলোর সাথে প্রকৃতি একদম মানে খেলায় মেতে উঠেছে। কি যে ভালো লাগে ছাদ বাগান এবং ব্যালকনিতে। আসলে যান্ত্রিকতার জীবনে কিছুটা সময় কাটানোর জন্য এরকম একটুখানি হলেও সবুজের সমারোহ থাকা উচিত আমাদের প্রত্যেক বাসায়। আর এই যে ব্যালকনিতে কিন্তু আমি ইনডোর প্লান্টগুলো নিয়ে এসেছি। এগুলো একটু করে স্প্রে করে কয়েক ঘন্টা রোদে রেখে দিয়ে আবার ঘরে নিয়ে গেলে মাশাআল্লাহ এগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, একদমই নষ্ট হয় না। আসলে ছাদ বাগান বলুন, ব্যালকনি বলুন, ফুল গাছ বলুন আর ইনডোরই বলুন না কেন, সেখানে কিন্তু আপনাকে যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক সন্তানের মতো করে তাদেরকে লালন পালন করতে হবে। প্রতিদানে দেখবেন তাদের রূপ, সৌন্দর্য আর সুবাসে আপনাকে একদম ভরে দিয়েছে। আমার সারা দিনের ক্লান্তি এখানে এলে কিন্তু একদম দূর হয়ে যায়, এত বেশি ভালো লাগা কাজ করে। তো আমি মনে করি প্রত্যেকটা বাসায় বা রুমে একটু করে হলেও সবুজের একটু ছোঁয়া থাকা উচিত। এতে করে কিন্তু অন্যরকম একটা ভালো লাগবে, আপনার ক্লান্তি একদমই দূর হয়ে যাবে। তো ঠিক এভাবে কিন্তু যত্ন করে আপনিও আপনার ছোট্ট ব্যালকনি বা ছাদ বাগানে ফুলে ফুলে ভরে রাখতে পারবেন। আমার কাছে নীল অপরাজিতা একটা ভীষণ পছন্দের ফুল, এত বেশি ভালো লাগে গাছটা, আমার খুব বেশি প্রিয়।
সবুজ পাতার মাঝে মাঝে নীল কালার ফুল অপূর্ব লাগে। আর এত সুন্দর তার পাপড়িগুলো। আমি অবশ্য সাদা অপরাজিতাও এনেছি, এখনও পর্যন্ত ফুল আসে না, এলে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অন্যরকম ভালো লাগে এই ফুলগুলো আমার কাছে।
তো কেমন লাগলো আমার এই ছোট্ট ছাদ বাগান এবং ব্যালকনির গাছগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখানে কিন্তু আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কি যে শান্তি লাগে যখন এক টুকরো নীল আকাশ আর এদের সাথে বসে এক কাপ চা বা কিছুক্ষণ সময় কাটিয়ে দেই। বাহ, অনেক কথাই তো বললাম, অনেকটা সময় কাটালাম। তারপরে কিন্তু এই যে সেই চিরাচরিত রান্নাঘরে ঠিকই চলে আসতে হয়েছে। বাজারও এসে গিয়েছে, পাবদা মাছগুলো এখন কেটে ধুয়ে তারপরে রান্না করে নেব। ছেলে মেয়ে যেহেতু দুজনেই মানে তাদের স্কুলে প্রাইভেটে চলে গেছে, এই সময়টাতে আমি একদমই একা থাকি। আর এই সময়টা আমি আমার নিজের মতো করে কিছুটা সময় কিন্তু প্রতিদিনই ছাদ বাগানে কাটিয়ে নেই। তারপরে একটু ফ্রেশ হয়ে এই যে রান্নাঘরে চলে আসি, অন্যরকম একটা ভালো লাগে। তো মশলাগুলো কষিয়ে এই যে সবজি দিয়ে রান্না করে নিয়েছি। আজকে রান্না করছি এই যে চিচিঙ্গা আর আলু দিয়ে পাবদা মাছ হালকা করে ঝোল রান্না করব। এই প্রচণ্ড গরমে এবং এই বৃষ্টির মাঝে কিন্তু এরকম খাবার খেতে ভালোই লাগে। আসলে আকাশটা কখনো এত বেশি রোদ, আবার কখনো হঠাৎ করে বৃষ্টি আসছে, সব মিলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে।
তো এখন কিন্তু যখন রান্না করছি তখন কিন্তু বাইরে একটু মেঘলা মেঘলা পরিবেশ, মানে কখন জানি বৃষ্টি এসে যাবে। তো এইভাবে রান্না করলে না পাবদা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু ভেজে নিলে মাছটা কিন্তু একদমই ভেঙে যায় না। তো বাচ্চারা শুধু তো মাছ একদমই পছন্দ করে না, তো ওই জন্য কয়েকটা ডিমও পেঁয়াজ দিয়ে ভুনা করে নিলাম। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন।
বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অপূর্ব সুন্দর লাগছে বাহিরের দৃশ্যগুলো। তো এই তো আবার কিন্তু চলে এসেছি একটু ব্যালকনিতে, ব্যালকনি থেকে ছাদের এই বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে। বৃষ্টির পানি আর বাতাসে ছাদ বাগান আমার একদম অপূর্ব হয়ে উঠেছে। তো এই সুন্দর মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।